আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে ভাপা পিঠা রেসিপি। একসঙ্গে আপনারা অনেকগুলো ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন পিঠাগুলো, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয় আর এগুলো তৈরি করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর হবে, তো অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার লবণটা একটু এভাবে করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পানিটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, পানি খুব সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো। দোকানে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো এখানে আমি নিয়েছি। এখানে আমি 2 কাপ পানি দিয়েছিলাম, সেজন্য এখানে 1.5 কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের পিঠাগুলো খুবই সুন্দর হবে। এভাবে স্প্যাচুলার দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব মিডিয়াম আঁচে, তাহলে আটাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। আটাটা ঢেকে সাইডে রেখে দিলাম। এবার আমি ভেতরের পুরটা রেডি করে নেব। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া। তা আপনারা চাইলে কিন্তু এখানে চিনি বা আখের গুঁড়ো দিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। এই পুরটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু সুন্দর মতো রান্না হয়ে যাবে। একটু আঠালো ভাব চলে আসলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পুরটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। পুরটাকে ঠান্ডা করে নিতে হবে।
পুরটা ঠান্ডা হতে দিলাম। এবার আমি এখানে বোর্ডের ওপর আটাটা নিয়ে নিলাম, খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখনও কিন্তু হালকা গরম আছে, গরম থাকতেই কিন্তু সুন্দর মতো মেখে নিতে হবে। যত ভালোভাবে মথে নেওয়া যাবে ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। একটু সময় নিয়ে আপনারা এই কাজটা করে নেবেন। দেখুন সুন্দর মতো মোলায়েম হয়ে গিয়েছে আর এটা মাখাও হয়ে গিয়েছে। এবার আমি দু টুকরো করে নিলাম। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর বাকিটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার বোর্ডের ওপরে নিয়ে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। এবার সামান্য ময়দা দিয়ে বেলে নেব। এখানে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, দেখুন একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি লম্বা একটা মোটা রুটি বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো যতটা সহজ, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তা আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আর একসাথে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। দেখুন মোটা একটা রুটি বেলে নিয়েছি লম্বা করে, এইভাবে করেই বেলে নিতে হবে। এবার সাইডগুলো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক পিঠা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করেছি। দেখুন দুপাশ কেটে নিলাম, আবারও এভাবে করে কেটে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। আবার একটু হালকা করে বেলে নিতে হবে। তো এইভাবে লম্বা করেই বেলে নেবেন আপনারা। দেখুন রুটিটা কেমন রাখতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারা মোটা রাখবেন। এবার এখানে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তো পুরো রুটিতে খুব ভালোভাবে একটু পুরটাকে লাগিয়ে নিতে হবে। যত বেশি পুর দেওয়া যাবে ততই কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে পুরটাকে দিয়ে দিচ্ছি। তো পুরো রুটিতে এভাবে করে একটু ছড়িয়ে দিতে হবে আর পাশগুলো একটু এভাবে করে খালি রাখতে হবে। এবার আমি এক পাশ থেকে নিয়ে সুন্দর করে একটু রোল করে নিচ্ছি। এভাবে রোলটা একটু চেপে চেপে আপনারা তৈরি করবেন, তাহলে পিঠাগুলো খুবই সুন্দর হবে। দেখুন কতটা সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। সুন্দর করে রোল করে নিলাম। এবার উপরের অংশটা এভাবে চেপে চেপে একটু হাত দিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে সুন্দর মতো লেগে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে রোলটা। এইভাবে করে রেডি করে নিতে হবে। তো আরও একটা রোল আমি রেডি করে নিচ্ছি। দেখুন রুটি বেলে নিয়েছি, তারপরে নারকেলের পুর দিয়ে দিলাম, আবারও সুন্দর করে রোল করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা সহজ।
দেখুন দুটো রোল রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাপিয়ে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকেই পানি গরম হতে বসিয়ে দিয়েছি। পানি সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার এখানে একটা ফুটো থালা দিয়ে দিলাম। এবার আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। তো 15 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 15 মিনিট হয়ে গিয়েছে, পিঠাগুলো সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি রোলগুলো নামিয়ে হালকা ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হালকা ঠান্ডা করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা এভাবে রোলগুলো হালকা ঠান্ডা করে নিয়ে তারপরেই কেটে নেবেন, তাহলে সুন্দর মতো কাটা হবে। খুব বেশি গরম থাকলে কিন্তু ভেঙে যেতে পারে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। দেখুন একটা রোল থেকে কিন্তু অনেকগুলো পিঠে তৈরি হবে। সবগুলো কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। অনেকে হয়তো ভাপা পিঠা তৈরি করতে পারেন না, তো এই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদেরটাও কিন্তু খুবই সুন্দর হবে। রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।